বিশ্বাস করেন, আমার মেজাজ কি জানেন? আমার মেজাজ কি জানেন? যদি কোনো গরিব ঠেলাওয়ালা মেথরও বলে আমার পাও ধরলে আমি হাত পাকায় ভোট দেবো, আমি সবার সামনে তার পাও ধরতে পারি। আপনি বিশ্বাস করেন, আমার মনে এরকম। বিশ্বাস করেন, যদি একজন ঋষি, কামার, মজদুর, মেথর আমাকে বলে যে আপনি যদি সবার সামনে পাও ধরতে পারেন তো আমি হাত পাকায় ভোট দেব, আমি সবার সামনে তার পাও ধরতে রাজি আছি। কারণ আমি কাজ করি দিনের জন্য, কাজ দিনের জন্য। ইসলামের পক্ষে একটা ভোট আনা মানে দিনকে শক্তিশালী করা। নাকি ভুল বললাম ভাই? দিনকে শক্তিশালী করা।
علينا جماعة.
তা আমার কথা হয়েছে, আপনার কেন ত্যাগ করবেন না? কেন? কারণটা কি? এই যে আমরা বয়ানে বলি, তুমি যদি বলো আমি পাও ধরলে হুজুর নামাজ পড়ব, নামাজ আর কাজা করব না, আপনাদের সবার সামনে পাও ধরতে পারি, এটা কি মনে করেন মিথ্যা কথা বলি নাকি ভাই? এটা ধোকাবাজি করি নাকি ভাই? এটা অরিজিনাল। যদি কেউ বলে হুজুর আমি নামাজ পড়বো আমার পাও ধরলে, 100 বার পায়ে ধরতে রাজি আছি, সমস্যা কি? সমস্যাটা কি? দিনের জন্য নবী আলাইহিস সালাম এত কষ্ট করছেন, এত গালি খেয়েছেন, এত রক্ত ঝরাইছেন, দেশ ত্যাগ করছেন, হেন কোনো অপবাদ নেই যা তাকে দেওয়া হয়নি। সাহাবারা এত সাধনা করছেন, আল্লাহর ওলিরা এত চেষ্টা করছেন, তা আমরা কেন পারবো না? কি হয়েছেটা কি আমাদের? হ্যাঁ,
ইনশাআল্লাহ।
কি পারবো না ইনশাআল্লাহ? আমরা 100 বার পারতে হবে, 100 বার, 100 বার। ওয়াতাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা নেকের কাজে সাহায্য সহযোগিতা করব, গুনার কাজে সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ। হাত পাখার অবস্থা খুবই ভালো।